এই মুহূর্তের সব থেকে বড় খবর, সন্দেশখালির মামলায় হাইকোর্ট থেকে জোড়া স্বস্তি পেল বিজেপি। একদিকে বিজেপি নেত্রী মাম্পি ওরফে পিয়ালি দাসকে অবিলম্বে মুক্তি করার নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। অন্যদিকে বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না বলে পুলিশকে মৌখিক নির্দেশ দিয়ে দিল বিচারপতি এবং রাজ্যের এজি অর্থাৎ অ্যাডভোকেট জেনারেল সেই আদেশ পালন করবেন বলে জানিয়ে দিয়েছেন আজকে আদালতেই। গঙ্গাধরের মামলা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে ফেরত পাঠালেন বিচারপতি জয় সেনগুপ্ত। ভাইরাল ভিডিও নিয়ে এফআইআর খারিজের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হন গঙ্গাধর কয়াল। অন্যদিকে সিবিআই তদন্তও চেয়েছিলেন তিনি। ভাইরাল ভিডিও নিয়ে সিবিআই তদন্তের দাবিও জানিয়েছিলেন বিজেপি নেতা। সন্দেশখালিতে বিজেপি নেত্রী মাম্পি দাসের গ্রেপ্তারি মামলায় বড়সড় ধাক্কা খেয়েছে রাজ্য পুলিশও। ব্যক্তিগত বন্ডে সন্দেশখালির বিজেপি নেত্রী জামিন পেয়েছেন। এফআইআরে থাকা জামিন অযোগ্য ধারায় স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। বাকি ধারার ক্ষেত্রে পুলিশ সুপারের নজরদারিতে তদন্ত চলবে বলে নির্দেশ দেয় আদালত। বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, আদালতের অনুমতি ছাড়া চূড়ান্ত রিপোর্ট পেশ করতে পারবে না পুলিশ। আগামী 19শে জুন এই মামলার পরবর্তী শুনানি। সুতরাং বলা বাহুল্য, আজকে একদিনের মধ্যে জোড়া স্বস্তি পেল বিজেপি। অন্যদিকে আরও একটি খবর আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকে শোকজ করল নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রীকে নিয়ে বলা বিভিন্ন মন্তব্য নিয়ে শোকজ করা হয়েছে বিজেপি প্রার্থী, তমলুকের বিজেপি প্রার্থী এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকে।